আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পর বিভিন্ন জেলায় মনোনয়ন সংক্রান্ত যে বিরোধ দেখা দিয়েছে, তার কারণ খতিয়ে দেখতে কাজ করছে বিএনপির একটি বিশেষায়িত টিম। তারা প্রার্থীদের দুর্বলতা যাচাই করছে এবং মনোনয়ন বঞ্চিত নেতাদের অবস্থান পুনর্মূল্যায়ন করছে। জানা গেছে, এই টিমের প্রতিবেদনের ভিত্তিতেই প্রার্থী তালিকা সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হবে। দলীয় সূত্র জানায়, মনোনয়ন না পাওয়া বহু নেতার সঙ্গে লন্ডন থেকে ভার্চুয়ালি কথা বলে বিরোধ মেটানোর চেষ্টা করছেন তারেক রহমান। পাশাপাশি বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের ওপর পৃথকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে চব্বিশ নভেম্বর রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে নির্বাচনে দলীয় বিতর্কিত প্রার্থীদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বৈঠক সূত্র জানায়, দুইশো সাঁইত্রিশ আসনে দলের প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর অর্ধ শতাধিক আসনে প্রতিবাদ, বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটে। এই বিষয়টি নিয়ে পুরো দল বিব্রত। এরকম পরিস্থিতিতে যেসব আসনে বিতর্কিত কিংবা বয়োবৃদ্ধ অথবা মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কোন্দলের মাত্রা তীব্র আকার ধারণ করেছে, সেসব আসনে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করেন নেতারা। আগামী নির্বাচনকে চ্যালেঞ্জের উল্লেখ করে বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, বিতর্কিত সরিয়ে ত্যাগী আর যোগ্যদের মূল্যায়ন করা হলে অনেক ক্ষেত্রে কোন্দল নিরসন সম্ভব। বৈঠকে স্থায়ী কমিটির একজন নেতা চট্টগ্রাম বারো আসনের কথা তুলে ধরে বলেন, এই আসনে এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে মূলধারার সংবাদ মাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক নেতিবাচক তথ্য প্রচার হচ্ছে, যা দলের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। আবার অনেক আসনে বয়োবৃদ্ধ নেতাদের মনোনয়ন দেওয়া হয়েছে যারা চলাফেরা করতে অন্যের সহায়তা নেন। এমন আসনে মনোনয়ন পরিবর্তনের কথা তুলে ধরা হয়। এর মধ্যে একজন নেতা ব্রাহ্মণবাড়িয়া চার, কুষ্টিয়া চার ও জামালপুর দুই আসনে তথ্য তুলে ধরেন। কিছু আসনে মনোনয়ন প্রত্যাশীদের তীব্র কোন্দলের মাত্রা এত বেশি যে সেখানে যাকে মনোনয়ন দেওয়া হবে তবুও কোন্দল থাকতে পারে। এমন আসন চিহ্নিত করে সব নেতাকে ঢাকায় ডেকে সমাধানের জন্য বলা হয়েছে। অন্যদিকে নির্বাচনকে ঘিরে সারা দেশে প্রচারণা নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এরই অংশ হিসেবে রাষ্ট্র ক্ষমতায় গেলে দলটি আগামী দিনে কি কি বাস্তবায়ন করতে চায়, কি কি পরিবর্তন আনবে, দলের লক্ষ্য ও উদ্দেশ্য একাধিক লিফলেটের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরতে চায়। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনে প্রতিটি সেক্টরে কর্মপরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবে। মোটা দাগে লিফলেটে দেশের উন্নয়নে বিএনপির কর্মপরিকল্পনা, নাগরিকদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় কি কি পদক্ষেপ নেবে, রাষ্ট্র মেরামতে একত্রিশ দফাসহ নানা প্রতিশ্রুতি জনগণের মাঝে পৌঁছাতে বিশেষ পরিকল্পনা নিয়ে মাঠে নামছে বিএনপি। Ashraful Islam, Jugantor News.